যে একটি সুরাকে ভালোবাসলে জানা যায় লক্ষ ফেরেস তারা ছুটে আসেন আপনার জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস তারা জানা যায় অংশগ্রহণ করবেন যদি একটি সুরাকে আপনি ভালোবাসতে পারেন একটি সুরাকে আপনি মোহাব্বত করে বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন সুরাটি খুবই ছোট্ট এবং খুবই সহজ যত মুসলমান আছে এমন কোনো মুসলমান নাই যে এই সুরাটা পারে না এই সুরাকে ভালোবেসে অনেক মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি হয়েছেন এবং নবীজি সাল্লু আলি সাল্লামের সামনেও অনেকে নবীজাম তাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ তালা তাকেও ভালোবাসেন তাকেও মহব্বত করেন এই সুরাটি খুবই চমৎকার একটি সুরা নবীজি ইসলি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি একবার এই সুরাটি পাঠ করে কোরআন শরীফ পারা পড়লে যে সোয়াব হয় সেই সব তার রাবুল্লামায় দিয়ে দেওয়া হয় যদি কোনো ব্যক্তি তিনবার পরে তাহলে আল্লাহ রব্বুল আলমী তাকে খতম কোরআন শরীফ পড়ার সব দান করেন শুধু তাই নয় নবীজি ইসালিহ্লাম আরও জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরাটি মাত্র দশ বার পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ দিয়ে দিবেন এজন্য এই সুরাটি বেশি বেশি করে পড়া দরকার ছোট্ট সুরা ফজিলত অনেক বেশি এই সুরাটি আম্মাজান আয়সাবাদা নিজে বলে দিয়েছেন বুহার শরীফের সাত হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন একবার এক যুদ্ধে নবীজি সাল্লাহ আলী সাল্লাম এক সাবিকে কমান্ডার বানিয়ে তারপরে তাদেরকে পাঠিয়েছেন ওই সাবি প্রত্যেক নামাজেই সুরা এক ক্লাস পড়তেন যখন অভিযান শেষ করে তারা আসলো আসার পরে সমস্ত সাহাবাইকেরা অভিযোগ করলো ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ এই সাহাবিকে আপনি কমান্ডার বানিয়েছেন প্রত্যেক নামাজেই সে সোরাই এখলাস তেলাওয়াত করে সে শেষে সোরাই এখলাস তেলাওয়াত করে নামাজ শেষ করে এখন আপনি বলেন এটা কেন করে নবী সালাম তাকে বললেন যে তোমরা তাকে জিজ্ঞেস করো কেন এই সুরা বেশি পড়ে সেই সাবি বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ এই সুরা আল্লাহর পরিচয় রয়েছে এই জন্য আমি সুরাটা বেশি বেশি তেলাত করি নবীজি সাল্লাল্লা আলাহি সাল্লাম বলেছেন আল্লাহ আয়োহাই নিশ্চয়ই আল্লাহ তোমাকে ভালোবাসেন আর এই সুরাই তোমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এই জন্য এই সুরাটি পরার দরকার আছে না নাই আপনি যত বেশি পারেন এই সুরাটি পরবে সুররাটি হচ্ছে সুরাতুর এ ক্লাস সুরার নাম কি সুরা ক্লাস কুল্হু আল্লাহ আহাত আল্লাহ সমেত লেম মিউলেত নবীজি সাল্লাহ সাল্লামের একজন সাহাবি আবু গেফার ইরা দিয়ে আল্লাহ তালু তিনি এই সুরাটি বেশি বেশি পড়তেন জিবরাহ সাল্লাম এসে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার সে আবুজার গিফারি কোথায় নবী সাল সাল্লাম বলতেছেন আপনিও কি আবুজর গিফারিকে চিনেন বলে হ্যাঁ চিনি কে কীভাবে চিনেন বলে তাকে শুধু আমি চিনি না আসমানের সকল ফেরেস্তারা চিনে কিভাবে চিনে বলে সে সোরা এখলাস বেশি বেশি তেলত করে এই জন্য আসমানের ফেরেস্তারাও তাকে চিনে আমি জিব্রাইলও তাকে চিনি বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় একজন সাহাবি সোরা এখলাস বেশি বেশি তেলত করতেন এই সাহাবি যেদিন মারা গিয়েছেন আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা তারা জানা যায় হাজির হয়েছেন সুতরাং আপনিও যদি আপনার জানা যায় হাজার হাজার ফেরেশতাকে জানাজার নামাজ পড়াতে চান তাহলে আপনি বেশি বেশি করে সুরা ক্লাস ভালোবাসেন আর সুরা ক্লাস বেশি বেশি তেলত করেন কেননা শেষ ভালো যার সব ভালো তার আপনি মারা যাওয়ার পরে আশেপাশের মানুষজন ফেরেশতারা যদি বলে যে না লোকটা ভালো ছিল পাক রব্বুল আলমিন তাদের কথা অনুযায়ী আপনার কবরখানা জান্নাতের বাগান বানায়া দিবেন এজন্য বেশি বেশি করে সুরা এখলাস তেলত করবেন এবং যারা যায় লক্ষ ফেরেস্তারা ছুটি আসবে যদি আপনি বেশি বেশি করে ইস্তিক ফার এবং বেশি বেশি করে সুরা এখলাত করতে পারেন পাক রব্বুল আলমিনের ভালোবাসা অন্তর ফিট করতে পারেন এই সুরার এতটা ফজলত কেন রিজি সাল্লাহিসাল্লাম যখন কালিমার দা শুরু করেছে তখন কাফেররা জিজ্ঞেস করেছে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বললো আল্লাহ কয়জন আমাদের দেব দেবতা অনেকজন আমাদের কোটি কোটি দেবতা তোমার আল্লাহ কয়জন তখন আল্লাহ তালা সুরানাজিল হে আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ হুস আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালা তার পরিচয় দিয়ে সুরা নাজিল করেছেন সুতরাং যত বেশি পারবেন এই সুরাকে আপনি ভালোবাসবেন আল্লাহকে ভালোবাসা হবে এবং যত বেশি পারবেন এই সুরা তেলা করবেন আল্লাহ পাকরবুল আলমেন এই সুরার দিয়ে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন